আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। এই সব হলে দর্শক বন্ধুরা কেক তৈরি, পিজা পিঠা তৈরি এবং সাজানো A to Z যে কালেকশনগুলো রয়েছে রিজনেবল প্রাইসে পাইকারি মূল্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। আর A to Z কালেকশনটি দেখানোর জন্য এই শপের ওনার মাজু ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু নতুন বছরে A to Z discount পাই নাই ভাই।
ভাই ভিডিওটা দিতে একটু লেট হলাম, কিন্তু কথা হলো কি জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 2 মাস জুড়ে এই অফারটা থাকবে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো ভাই, বিসমিল্লাহ বেকিং মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনি বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনবেন, নিশ্চয় নিশ্চিন্তে কিনবেন।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো আমাদের মানে বিসমিল্লাহ বেকিং মানে ধামাকা একটা প্রাইস, ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে।
ধামাকা একটা প্রাইস থাকবে। আর এই সবে কিন্তু সবকিছুই পেয়ে যাবেন।
তো জি হ্যাঁ, কি দিয়ে শুরু করবো আমি দেখাই আপনাকে।
তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমি একটা জিনিস ভাই, বর্তমানে বাজারে যে 6 লাখ হয়েছে ভাই, 2 নম্বর জিনিসে 6 লাখ, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
তো এই ভেজালের বাজারে আমি একটা অরিজিনাল জিনিসের সন্ধান দেবো আপনাদেরকে। তো সেটা হলো গিয়ে এই যে রেডম্যানের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে শুরু করতেছি আজকে। কালার দেখবেন, রেডম্যানের প্রোডাক্ট 100 গ্রাম কালার দাম মাত্র 120 টাকা।
120 টাকা।
এটা 100% প্রোডাক্ট, ঠিক আছে? এই গ্যালান থেকে আরো গ্যালানটা একটু জুম করে দেখাই দেন, সবগুলা কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে গ্যালান আছে,
আচ্ছা, এই যে দেখেন, মানে রেডম্যানের যত ধরনের কালার দরকার আপনাদেরকে সব ধরনের কালার আছে, 10 থেকে 12টা কালার হবে।
12টা কালার আছে, একুরেট কালার আসবে এবং 100% মানে 100% প্রোডাক্ট আপনি সিঙ্গাপুরের প্রোডাক্ট পাবেন এটা।
আর এগুলোতে অ্যাকুরেট কালার আসবে। আচ্ছা, একবার 100% প্রোডাক্ট প্লাস ফুড গ্রেড।
হ্যাঁ, 100% ফুড গ্রেড। এটা হলো 120 টাকা 100 গ্রাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেক্ষেত্রে তারপরে থাকতেছে হলো ইমালশনের ক্ষেত্রে ভাইয়া, এই যে ইমালশনের ব্যাকেলসের ইমালশন, এই ব্যাকেলসের ইমালশন অরিজিনাল ইমালশন যদি নেন 100 গ্রামের দাম পড়বে 150 টাকা, আপনি 50 গ্রাম পর্যন্ত নিতে পারবেন, 50 গ্রামের দাম পড়বে 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকেলসের। আচ্ছা আচ্ছা, 80 টাকা।
তো এটার মধ্যে আপনি 6 থেকে 7টা আপনার ইমালশন হয়, অরেঞ্জ, ম্যাঙ্গো, লেমন, বাটারস্কচ, হ্যাঁ স্ট্রবেরি, সবগুলোই পাবেন।
ইমালশন আছে, অনেক আছে, অনেক আছে।
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, সেটা হলো গিয়ে যে কালার, এগুলো আছে ফুড গ্রেড কালার, মানে ফুড গ্রেড কিন্তু মানে কোনো ব্র্যান্ড নাই, নন ব্র্যান্ড আর কি, ব্র্যান্ড ছাড়া এগুলো কিন্তু মার্কেটে পাবেন হলো 60 থেকে 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এখানে একটু ভালো কোয়ালিটি রাখছি, এগুলো 70 টাকা করে ভাইয়া, 60 টাকা 50 টাকার মধ্যে কালার পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যার যেমন দরকার এরকম প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। তো আসেন
আচ্ছা, কালারের ব্যাপারে যেহেতু আসছি তাহলে আমরা ট্রান্সের দিকটা একটু দেখি।
যে হ্যাঁ, ওই যে অনেকে আছে অয়েল বেস কালার চান, একটু ভালো কালার, যেটা আপনি একটু ভালো কালার চাচ্ছেন, আপনি চকলেট ইউজ করবেন, কেকে ইউজ করবেন এবং ফন্ডেন্টে ইউজ করবেন, সো তার জন্য এটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
অয়েল বেস কালার, ট্রান্সের যেটা। আচ্ছা আচ্ছা, অনেকগুলা কালার আছে, মানে মোটামুটি অনেকে রেড কালার চান কেকের মধ্যে, 100% রেড কালারটা যদি চান নিতে চান তাহলে ট্রান্সেরটা নিতে হবে, যেটাতে 100% কালারটা আসবে, সিঁদুর লালের মতো কালারটা আসবে।
ট্রান্সের রেড কালার নিতে পারবেন, হ্যাঁ জি জি ভাইয়া, সিঁদুর লালের মতো কালার আসবে।
ওকে,
তো এগুলা পড়বে 100 গ্রাম 150 টাকা ভাইয়া, 150 টাকা, হ্যাঁ
100 গ্রাম 150 টাকা। আচ্ছা, গুণে ভালো, দামেও একটু ভালো।
দামে ভালো, ঠিক আছে?
ওকে,
তারপরে থাকতেছে হলো ব্রাশ স্পেচুলা, মাত্র 80 টাকা করে ভাইয়া।
আচ্ছা, এই যে শুরু হয়েছে ডিসকাউন্ট, মাত্র 80 টাকা।
ব্রাশ স্পেচুলা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, ধামাকা অফার।
ওকে,
এই যে ভাইয়া 100 টাকা, আপনি 400 পিসের পেপার রোল 100 টাকা।
মাত্র 100 টাকা এতগুলা। আরে দেখেন মাফিন, মাফিন এটা
তারপরে থাকতেছে হলো গিয়ে, হ্যাঁ তারপরে থাকতেছে 600 পিস 250 টাকা, এটা মিডিয়াম সাইজ 600 পিস লেখা আছে কিন্তু 250 টাকা।
600 পিস, এটা মিডিয়াম সাইজের মাফিনটা। 600 পিসের 250 টাকা।
তারপরে ভাই আরো আছে তো 1000 পিস, 1000 পিস, হ্যাঁ মাত্র 350 টাকা।
1000 পিসের বড় মাফিন যেটা হবে 350 টাকা।
জি, তারপরে থাকতেছে হলো কোন ভাই, অনেক সুন্দর একটা জিনিস, সেবয়ের কোন 120 টাকা মাত্র।
কোন? আচ্ছা আচ্ছা,
তারপরে থাকতেছে আইসক্রিমের মোল্ড,
মোল্ড।
এই যে গরম আসা পড়ছে প্রায়, দেখেন চলবে এগুলো।
এই যে গরম আসতেছে সামনে, গরমের অফার, হ্যাঁ 120 টাকা, 150 টাকা, দুইটা সাইজ থাকবে এটার মধ্যে।
ওকে ঠিক আছে।
তারপর থাকতেছে হলো কি আপনার hand whisk.
Hand whip,
Hand whisk ভাই অরিজিনাল মানে এসএস এর পিওর আছে, 100 টাকা পড়বে, মাত্র 100 টাকা।
right right.
তারপরে থাকতেছে আপনার cheese grater. Cheese Grater ভাই এগুলো আপনার 200 টাকা করে পড়বে।
Cheese grater.
একটা চিজ গ্রেটার স্ক্র্যাপার, এগুলো হলো আপনার 200 টাকা করে মাত্র।
আচ্ছা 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 আচ্ছা।
আর এগুলোর মধ্যে নর্মাল মানে লো কোয়ালিটির ভার্সন আছে, এটা আছে 100 টাকা, এটা জাকিরার ভাই 100 টাকা, জাকির ইউজ করে এটা।
আচ্ছা আচ্ছা, জাকির।
তারপরে এই যে এগুলো আছে 100 টাকা, ঠিক আছে, 100 টাকা, দুইটা কোয়ালিটি থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে 100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকতেছিল পাইপিং ব্যাগ
পাইপিং ব্যাগ কয়টা সাইজের আছে ভাইয়া?
ভাই, সাইজ এখানে বর্তমানে দুইটা আছে, একটা ছোট আর একটা আছে চারটা। এই যে ছোটটা মানে মিডিয়াম এটা আর কি।
তিনটা আছে এখানে না?
এখানে হ্যাঁ, এখানে একটা 120 টাকা, 150, 200।
200।
তারপরে থাকতেছে হলো স্ক্র্যাপার ভাই, এতদিন স্টিলের স্ক্র্যাপার এই সাইজটা দেখছেন, এটা মাত্র 150 টাকা।
স্ক্র্যাপার। আচ্ছা, এই যে কমার্শিয়াল, এটার মাপঝোক সহ আছে।
তারপরে এই যে এটা আছে একটা বড় 200 টাকা, কমার্শিয়াল একদম সব, ঠিক আছে। তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার ব্রেড নাইফ যেগুলা ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ব্রেড নাইফ মাত্র 80 টাকায় দেয়, চায়না ব্রেড নাইফ।
তারপরে আছে 100 টাকা, 120, 140, 160, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজের।
এই যে চারটা সাইজের। আর এই যে কমার্শিয়াল গুলো আছে ভাই, একদম ধরবেন আর কুবাইবেন, দাম মাত্র 250 টাকা, ঠিক আছে, অন্য কিছু করা লাগবে না আপনার।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল যারা করছে। আচ্ছা, অন্য কাজও করতে পারবেন চাইলে, কাঠও কাটতে পারবেন।
এই যে আপনার আছে কোকো পাউডার ভাই, আমি আপনার ভিডিওর মধ্যে থাকেন ভাই, কোকো পাউডার অনেক মানুষ নিয়েছেন, অনেক প্রতারণা হয়েছেন, ঠিক আছে।
কোকো বাটার তো ভাই অনেক ধরনের হয় ভাই,
তো তাদের জন্য বলবো এই মালয়েশিয়ান প্রোডাক্টটা নেবেন, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা 100% ভাই, মানি ব্যাক গ্যারান্টি না ভাই, ভাড়া সহ গ্যারান্টি পাবেন আপনি, ভাড়া সহ গ্যারান্টি, ওটা সহ আপনি পাবেন ইনশাআল্লাহ, ওটা সহ ব্যাগ দেবো আপনাকে।
এটা ভাড়া সহ, কেক বানাতে যে খরচটা হবে ওইটা সহ দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, এরকমই জিনিস চাচ্ছিলাম ভাই।
এখানে আপনার আছে হলো 250 গ্রাম মাত্র 550 টাকা, আর এখানে আছে 100 গ্রাম মাত্র 200 টাকা।
ওকে ওকে।
তো তারপরে থাকতেছে হলো আপনার বাটার নাইফ, হ্যাঁ বাটার নাইফের মধ্যে তিনটা সাইজ থাকবে, এল বাটার নাইফ
আচ্ছা, বাটার নাইফ যেগুলো, মানে এল বাটার নাইফ। ওকে।
মানে একদম ছোটটা যেটা আছে ওটা হলো আপনার 60 টাকা, 60, 70, 80, তিনটা সাইজ থাকবে, 60, 70, 80।
ওকে।
তারপরে থাকতেছে অরিজিনাল বাটার নাইফ এগুলা, হ্যাঁ অরিজিনাল বাটার নাইফ চায়না যেগুলো আছে এটা হলো 100 টাকা, 120 টাকা, 150 টাকা, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, চায়না যেগুলো
এগুলো ভাই না ধরলে কিন্তু বুঝবেন না, আসবেন ডিফারেন্স দুটো হাতে নিবেন তাহলে বুঝতে পারবেন, এছাড়া আপনি বুঝবেন না, ঠিক আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা, তারপরে বুঝতে পারবেন। ওকে ওকে।
তারপর থাকতেছে আপনি আমাদের কাছে লোকে স্টিলের মেস, আপনার কি বলে এটাকে, মিক্সিং বোল, মিক্সিং বোল থাকবে স্টিলের, এটার দাম হলো 250 টাকা।
মিক্সিং বল স্টিলের।
আর এটার বড় আছে 350 টাকা।
250 টাকা, মানে স্টিলের মধ্যে দুইটা সাইজ।
স্টিলের মধ্যে দুইটা সাইজ আছে, এটা হলো 3000 লিটার, আর এটা হলো আপনার আছে হলো 2500, 2500 3000।
আচ্ছা, এগুলো বাসা বাড়ি অন্য অন্য কাজে ইউজ করতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব কাজে ইউজ করতে পারেন, পিওর আছে যেগুলো ভাইয়া।
ওকে, জিগজ্যাগ।
তারপরে আছে যে জিগজ্যাগ মিক্সিং বোল মাত্র 200 টাকা, এগুলো মাত্র 200 টাকা পড়বে, হ্যাঁ আনব্রেকেবল।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। চায়নাটা যেটা ভালোটা, আনব্রেকেবল।
তারপরে ভাইয়া আসছে হলো গিয়া এই যে মাত্র 70 টাকা, আর হলো গিয়া আপনার 90 টাকা, 70 টাকা 90 টাকা, ছোট বড়।
এই যে আরেকটা 90 টাকা, ছোট বড় দুইটা সাইজ।
আর এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি যদি চান সেগুলো আছে আমাদের কাছে।
ও, আর শক্তটা আছে আরো।
এই যে আনব্রেকেবল, এই যে এদিকে দেখেন আপনি রিটার্ন আসবে ভাই, বুঝছেন, এটা মারবেন আর এটা খালি ঘুরতে থাকবে, এটা ভাঙা ফাটার ভয় নাই।
ওরে বাপরে, এটা ফুটবল খেলতে পারবেন। দেখেন
মাত্র 150 টাকা, আর হলো 250 টাকা, 150 250।
250 টাকা। ওকে,
তারপর থাকতেছে বাটার, বাটার এখানে আছে হাফ কেজি, হাফ কেজির দাম 180 টাকা, 250 গ্রামের দাম 100 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো আপনার প্যাকেট করা থাকবে, এটা ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে চকলেট আছে আমাদের কাছে,
এই যে চকলেট কেক তৈরি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস,
ইম্পর্টেন্ট সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা হলো ব্লুবেল, ডার্ক আর হোয়াইট 550 টাকা করে পড়বে।
ব্লুবেল যেটা বেস্ট। আচ্ছা আচ্ছা, এগুলো ভালো হবে তো না?
আর মিল্ক আছে 600 টাকা।
ওকে, এটা হাফ কেজিও নিতে পারবো আমরা, হাফ কেজি
তারপরে যে লুসানের মিল্ক আছে 650, হ্যাঁ হাফ কেজি নিতে পারবেন। লুসানের মিল্ক আছে 650 টাকা, লুসানের ডার্ক আছে 550 টাকা।
লুসানেরটা না?
হ্যাঁ, তারপরে যে আমাদের কাছে ডেকোরেশনের জন্য অনেক কিছু পাবেন।
ওকে,
এই যে মুকুট আছে ভাইয়া মাত্র 120 টাকা।
তাজ আছে দেখেন 120 টাকা।
এই যে ছোট এগুলো কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের, দেখছেন কত সুন্দর এগুলা, 120 টাকা করে এগুলা ডেকোরেশনের জন্য।
হুম, ডেকোরেশন আইটেম এগুলো। ওকে,
হ্যাঁ, তারপরে থাকতেছে টার্ন টেবিল আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ, কেক ডেকোরেশন টেবিল যেটা
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাকে দেখাই, এই যে এটা আছে মাত্র 70 টাকা ভাইয়া, আর এটা আছে 130 টাকা।
70 টাকা, 130 টাকা।
এগুলা যদি চান ভাই একটু ভালো কোয়ালিটি চান সেটাও নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সে ভালো কোয়ালিটির মধ্যে এটা আছে একটা,
মানে এখানে স্টিলেটের মতো ঘুরতেছে এখানে।
হ্যাঁ ভাই অরিজিনাল চায়না এটা। এটা যদি নেন ভাই দাম পড়বে 150 টাকা।
ওকে,
এটা ভালো আছে একটা, এর থেকে ভালো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, উঁচুটা যেটা। আচ্ছা, স্টিলের গুলো তো আছে আপনাদের কাছে।
স্টিলের গুলো আমাদের কাছে 2000, 2200, 2500 টাকা এরকম প্রাইস গুলো পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা বলবেন দেওয়া যাবে, সমস্যা নেই।
আরেকটা জিনিস ভাই আমি দেখাই আপনাকে, এই যে ভাই বললাম না দুনিয়াতে মানে 2 নম্বর জিনিসে 6 লাখ।
ফ্লেভার।
এই একটা ভ্যানিলা আছে 150 টাকা পুরো বোতল।
আচ্ছা আচ্ছা, এটা 150 টাকা।
আর এইটা আছে ভাইয়া ভ্যানিলা এসেন্স, আপনি অথেন্টিকটা, ঠিক আছে। এটার মধ্যে এটা যদি নেন দাম পড়বে আপনার 250 টাকা ফুল বোতল। আবার হ্যাঁ এটা ভালো।
এটা বেশি দাম।
আবার যদি নর্মাল আছে ভাই, এর মধ্যে বাংলা এই সব স্টিকার সবকিছু লেখা 101, পুরো বোতলটা 100 টাকা দাম পড়বে, কিন্তু ওগুলো আমাদের কাছে পাবেন না ভাই, ঠিক আছে।
আরে দেখ, ওকে ওকে, ঠিক আছে।
তো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি যাতে আপনার কাস্টমার ভালো জিনিস পায়, ভালো রিভিউ দেয়।
কেকটা ভালো ভালো জিনিস দিয়ে বানানোই ভালো।
হ্যাঁ এই যে ভাই ডল আছে, যেটা নেন এখানে 100 টাকা করে, যেটাই নেন 100 টাকা, মাত্র 100 টাকা।
এই দেখেন বিভিন্ন ধরনের ডল। আচ্ছা আচ্ছা, 100 টাকা।
আর একটা জিনিস হলো নজেল, এই যে নজেল আছে হলো গিয়া নাম্বারিং ছাড়া হলো 20 টাকা, নাম্বারিং সহ 30 টাকা।
এই যে এখানে এখানে।
অনেকে বলেন যে ভাই মানুষ 20 টাকা নজেল বিক্রি করতেছে, আমি আপনাকে বলবো ভাই এগুলো হলো রাশিয়ান নজেল, বুঝতে পারছেন? এগুলো রাশিয়া থেকে ইম্পোর্ট করা নজেল, প্লাস হলো নাম্বারিং দেওয়া।
মোট কথা হচ্ছে ভাইয়া দাম বেশি একটু অনেকে বলতে পারেন যেটা আপনি হাত দিয়ে চাপ দিলেও কিন্তু এটা বাঁকা হবে না।
হ্যাঁ এগুলো জিনিস আপনি না দেখলে বুঝবেন, এটার মধ্যে দাঁড়াবেন আপনি, এটার মধ্যে আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়াবেন, যদি বাঁকা হয় তাহলে দরকার নাই ভাই,
আর যেটা হচ্ছে 20 টাকা বলছেন সেটা হচ্ছে যা চাপ দিলে
সেটা চাপ দিলেই ভাঙে যাবে, গ্লেজ দেখলে বুঝতে পারবেন।
ওটা হচ্ছে ডেউটিন।
হ্যাঁ তো আপনার জিনিসের উপর ডিপেন্ড করে এটা, হ্যাঁ কোয়ালিটির উপর বেস করে।
ওকে, কোয়ালিটির উপর বেস করে। ওকে,
তো আমি একটা জিনিস দেখাই ইম্পর্টেন্ট যেটা, ঠিক আছে।
হুম, ওকে,
অনেকেই ভাই ভেনার চান আমাদের কাছে, ভেনারটা এতদিন ছিল না, এই যে ভেনারটা আসছে মাত্র 150 টাকা ভাইয়া।
ওরে দেখেন ব্রেনার, এটা আগে দেখান নাই কেন?
বাইরে আসছে তো নতুন ভাই, দেখাবো কিভাবে, 150 টাকা মাত্র, একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 150। ওকে, মোল দেখেন অভাব নাই, 60 টাকা, মাত্র 60 টাকা।
তারপরে এই যে চকলেট মোল্ড গুলা যে মাত্র 60 টাকা করে, যেটা নেন এখন 60 টাকা, মাত্র 60 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 50 টাকা আগের দামি, এটা নড়াচড়ে নাই না?
আর এই যে দুই পিসের জোড়া 50 টাকা, আগের দামই আছে ভাইয়া, 50 টাকা, এক পিস 30 টাকা, নড়াচড়ে নাই। এই যে এগুলো 60 টাকা করে, দেখছেন কালার, 60 টাকা।
ওকে, 60 টাকা করে, drop colour,
আর এই যে 80 টাকা করে, dust colour 80 টাকা।
dust, original glaze, glaze দিবে যেটা। হ্যাঁ,
আর এই যে মাফিন বোর্ড দেখাইলাম, অনেকে আছে মাফিন বোর্ড ভাই এতগুলো লাগে না, আমার অল্প লাগবে ভাইয়া, তো এই যে অল্প নিতে পারবেন।
অল্প নিতে পারবে।
এই যে এই ছোট সাইজটা 10 টাকা, বড়টা হলো 20 টাকা।
মানে 10টা তো মনে করেন 18 থেকে 20টা থেকে 25টার মতো থাকতে পারে।
আর 20টা 25টা আছে এখানে আপনার অরিজিনাল প্রোডাক্ট এগুলা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে থাকতেছে হলো যে এডিবল ফুল প্রজাপতি, এগুলো 3 টাকা পার পিস, যেটা নেন না কেন নিতে পারবেন, সমস্যা নাই।
এডিবল প্রজাপতি। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তারপরে থাকতেছে হলো যে মাফিনের মোল্ড, হ্যাঁ 12 টাকা 15 টাকা, এগুলা 12 টাকা 15 টাকা।
মাফিন মোল্ড। হুম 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 12 টাকা 15 টাকা।
আর এই যে দেখেন ডেকোরেশন করার জন্য 5 পিসের মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাপি বার্থডে মাত্র 30 টাকা। হ্যাপি বার্থডে টপার,
আর এই যে আপনার পিং মোল্ড কিন্তু ওখানে অনেক আছে ভাই, 100 থেকে 150 টাকার মধ্যে সবগুলোই পাবেন আপনি, যেটা নেন এখানে এরকমই প্রাইস থাকবে।
অনেক ডিজাইন আছে। আচ্ছা
তারপরে যে মোল্ড গুলা, এগুলো বলার কিছুই নাই ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব আমরা বানাই, নিজেরাই বিক্রি করি। তো হলো 60 টাকা থেকে স্টার্ট, 60 70 80 90 100 110 এরকম করে বাড়বে।
সবসময় একই দাম, 10 টাকা করে বাড়বে পার সাইজে।
হ্যাঁ, যদি আমাদের কাছে কেউ নিয়ে বিজনেস স্টার্ট করতে চান বা বিজনেস করবেন, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা এর থেকে যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার কালার গুলো 70 টাকা করে, চকলেট চিপস আছে আপনার 70 টাকা। তারপর চেরি আছে বোটা সহটা আপনার 200 টাকা, বোটা ছাড়া 150।
আচ্ছা আচ্ছা, Cherry.
Cake gel, piping gel, corn syrup এগুলো 100 গ্রাম 100 টাকা।
আচ্ছা, সুইট বল গুলো কত করে ভাইয়া?
এগুলো কিন্তু কোয়ালিটি আছে ভাইয়া, 100% ভালো কোয়ালিটি। সুগার বল ভাই গোল্ডেন আর সিলভারটা একটু দাম বাড়ছে 120 টাকা করে, বাকি যেগুলো আছে 100 টাকা করে, যেটা নেন না কেন।
100 টাকা করে। ওকে, চমৎকার।
জি, আমার পিজা ট্রে ভাই আপনার 70 টাকা থেকে শুরু, 70 80 90 100 110 এরকম পাবে।
তো এখানে পিজা ট্রেও আছে দেখেন দর্শক, 110। ওকে,
আমাদের কাছে কিন্তু আরেকটা পাবেন হলো হাইট মোল্ড। হ্যাঁ, হাইট মোল্ডে যে এগুলো আছে, এই যে 4 ইঞ্চি থেকে শুরু, হ্যাঁ 4 ইঞ্চি থেকে শুরু, 70 টাকা, 80 টাকা, 90 100 110।
হুম হুম হাইট মোল্ড।
তারপরে এই যে আপনার এগুলো আছে
বর্তমানে চলে খুব ভালো।
বর্তমানে খুব চলে ভাইরাল একটা জিনিস, এটার দাম হলো গিয়ে মাত্র ভাইয়া 25 টাকা, আর 2 পাউন্ডেরটা 35 টাকা, ঠিক আছে।
কেক 25 টাকা, 35 টাকা।
আর এই যে ঢাকনাও কিন্তু আমাদের কাছে পাবেন আপনি সবকিছু।
আচ্ছা, এটা কেকও রাখতে পারবেন, ফ্রুটসও রাখতে পারবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ওভেন কাভার বলে আপনার কেকের, বর্তমানে কেকের উপরে চলতেছে। তো 120 টাকা 150 টাকা দুইটা সাইজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, রাইট রাইট।
তারপরে যে আপনি ডল কেকের মোল পাবেন দুইটা, 1 পাউন্ড আর 2 পাউন্ড।
এই যে ডল কেকের মোল।
হ্যাঁ, 1 পাউন্ডেরটা পড়বে আপনার 80 টাকা, 2 পাউন্ডেরটা পড়বে 100 টাকা।
হুম হুম, 100 টাকা।
এই যে মেজারমেন্ট কাপ 30 টাকা 50 টাকা, 30 টাকা আর 50 টাকা, দুইটা দুই ধরনের, ঠিক আছে।
হুম হুম, ওকে।
আর আমাদের কাছে কিন্তু বোর্ড গুলো পেয়ে যাবেন।
বোর্ড আছে, ডেকোরেশন বোর্ড যেটা
বোর্ড 8 টাকা তো শুরু, হাফ পাউন্ডের 8 টাকা, 1 পাউন্ডেরটা হলো 10 টাকা, আপনার 1.5 পাউন্ডেরটা হলো 12 টাকা, 2 পাউন্ডের 15 টাকা, আর 3 পাউন্ড 4 পাউন্ডের জন্য 20 টাকা। তো এগুলো গোল আর স্কোয়ার হবে।
20 টাকা। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে যদি চান আপনার বক্সও পাবেন আমাদের কাছে আপনার, হ্যাঁ 12 টাকা 15 টাকা 20 টাকা 25 টাকা, চারটা সাইজ পাবেন এগুলোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে বক্সও আছে ভাইদের কাছে, এই যে দেখেন বক্সের অভাব। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তারপরে যে ব্র্যান্ডের যে ফস্টার ক্লার্কের এগুলো পাবেন, এগুলো সবগুলো রেট দেওয়া আছে, যেখান থেকে 10 টাকা করে কম পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড সবকিছুই পাবেন ভাইদের এখানে।
এই ডেকোরেশনে ভাই এই যে লিপ গুলো 70 টাকা, ছোটটা 50 টাকা, 70 টাকা 50 টাকা।
ওকে,
ভিভো ক্রিম আছে আপনার 490 টাকা।
490 টাকা। আচ্ছা, আমরা যদি একটু ডেকোরেশনের দিকে যাই, একটু এর দিকে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আছে ভাইয়া, এই যে এগুলো কিন্তু আছে এখন নতুন আসছে, এগুলো 50 টাকা করে মাত্র, 5 পিসের বার্থডে টপার।
হুম,
আর এগুলো তো আগের দামে ভাই 30 টাকা করে এগুলা। আর এই যেগুলো আছে আপনার 40 টাকা করে, 4 পিস থাকবে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে ভাইয়া, হ্যাঁ স্টার 50 টাকা করে এগুলা।
হুম,
আমাদের কাছে কিন্তু ওয়ান টাইম নাইফ গুলো পাবেন আপনি 5 টাকা 6 টাকা, দুইটা মডেল পাবেন, হ্যাঁ নাইফ গুলা।
আচ্ছা, নাইফ গুলো।
তারপরে যে এগুলো আছে ডেকোরেশন করার জন্য ফুল আছে। আর একটা জিনিস বলি, আপনি কোকো পাউডার পাবেন আমাদের কাছে, ক্যাডবেরি কোকো পাউডার অরিজিনালটা।
হুম, একটা অরিজিনালটা।
এটা যদি নেন 100% গ্যারান্টি পাবেন, যদি কোনো সমস্যা হয় রিটার্ন করতে পারবেন, মাত্র 100 টাকা করে।
তারপরে থাকতেছে আগার আগার, ভালো কোয়ালিটি আগার আগার নিতে পারবেন, এগুলো 120 টাকা, 250 টাকা।
হুম,
এসএমবির কোকো পাউডার আছে আমাদের কাছে, হ্যাঁ 150 টাকা, আর এটা হলো আপনার 400 টাকা, 100 গ্রাম, আর হলো আপনার 250 গ্রাম।
এসএমবিটাও আছে 400 টাকা। ওকে,
তারপর র্যাবন গুলা পাবেন এখানে, র্যাবন যেটা নেন হ্যাঁ র্যাবন আছে, এগুলো মাত্র 30 টাকা করে, একটা স্টেপ 30 টাকা করে।
হ্যাঁ, বিভিন্ন কালারের রেমন গুলো আছে দেখেন, এই যে
হ্যাঁ ডেকোরেশন করার জন্য পাতা, ফুল, প্রজাপতি, হ্যাপি বার্থডে, গায়ে হলুদ, এটা অনেক কিছু আছে ভাই।
30 টাকা করে। ওকে,
হ্যাঁ এগুলো যে আপনার 5 টাকা করে পার পিস।
হুম, ওকে,
তারপর থাকতেছে চকলেট মোল্ড, দেখছেন আপনি যেগুলো দেখলাম এগুলো যেটা নেন এখন 60 টাকা করে পড়বে মাত্র, হ্যাঁ 60 টাকা করে পড়বে।
চকলেট মোল্ড অভাব 60 টাকা করে। আচ্ছা,
আর এই যেটা আছে 2 পিসের ব্রাশের 80 টাকা, 5 পিস বাটার নাইফ, এগুলো মাত্র 160 টাকা ভাইয়া।
160 টাকা। আচ্ছা,
এটা আছে আপনি 70 টাকা, 100 টাকা,
15 বছর ডেকো নজল সেট কত দিচ্ছেন?
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
তারপরে যে ফন্ডেন্ট টুলস 250 টাকা, কুকি কাটার 100 টাকা, এই যেগুলো আছে 60 টাকা করে, গোল স্কোয়ার যেটা নেন 60 টাকা।
হুম, 60 টাকা।
আর এগুলো আছে 70 টাকা, ব্লু স্ট্যাম্প, কাপড় 150 টাকা, আইসক্রিমের কাঠি 60 টাকা।
কাপড় কাটারও আছে দেখেন। হুম,
আর এই যে এগুলো আছে চকলেট মোল্ড 100 টাকা করে, এগুলো হাই কোয়ালিটি এবং ডিজাইনেবল, এগুলো অনেক রকম।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনেবল দেখেন, একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন।
হ্যাঁ আর এই যে ডেকোরেশন বলে যে ভাইয়া, হ্যাঁ এগুলো আছে ফুল সেট 170 টাকা
হুম, আচ্ছা, শুকনা ফুলগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন, ন্যাচারাল যে সব ফুল, মাত্র 80 টাকা করে।
ভাই, মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কালারিং আছে, এক কালারের মধ্যে আছে।
কালারের শেষ নাই, দেখেন এই যে কালারের শেষ নাই, যে এটা নিয়ে খালি কালার, খালি কালার, মাত্র 80 টাকা করে এগুলো।
হুম হুম হুম, আচ্ছা, মাল্টি কালারও আছে দেখেন।
দেখছেন কত কালার। আর এই যে এগুলো আছে ক্যান্ডেল, মাত্র 40 টাকা করে পড়বে ক্যান্ডেল গুলো।
ক্যান্ডেল
হ্যাঁ
40 টাকা করে না?
জি 40 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারিং।
পরে নাম্বারিং টপার আছে 30 টাকা করে এগুলা, যার যে নাম্বার সেটা নিতে পারবেন। এই ডেকোরেশন নারিকেলের গাছ মাত্র 80 টাকা।
আচ্ছা, নারিকেল গাছ।
তারপর এক্সেল স্ক্যাপার আছে মাত্র 60 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
পরে এই যেটা আছে 30 টাকা 3 পিস স্ক্যাপার, এটা আছে 70 টাকা, এটা আছে সিঙ্গেল গুলো 30 টাকা করে।
হুম,
তো এরকম হিউজ মানে কেকের একটা কেক বানাইতে যা লাগে আর একটা মানে এ টু জেড ভাই ফ্রিজে ঢুকবেন, এই দেখেন আছে ভাই, আছে ক্রিম আছে ভাই, এই যে ভাই দেখেন আমি দেখাই আপনারে, কাস্টমার নিয়ে রেখে গেছে, বড়ি বড়ি ক্রিম আছে ভাই, এই যে সোনার হরিণ ভাইয়া।
সব আমরা এখন ফ্রিজে ঢুকি ভাই। হ্যাঁ, গরম লাগতেছে ভাই, ফ্রিজে ঢুকি। হুম হুম, এই যে দেখেন ভুরি ভুরি, কার কত পিস লাগবে দেখেন, সোনার হরিণ চলে এলো, অ্যাভেলেবেল, এক এক রকম থাকে, আপ ডাউন করে।
ভাই এটার প্রাইস বললাম না, এগুলো এক এক সময় এক এক রকম প্রাইস থাকে, মানে কোনো সময় 210 টাকা বেশি, 220 টাকা থাকে অফার প্রাইস।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ এক এক সময় এক এক রকম থাকে, যখন যেরকম ওরকম ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, এটা এটা প্রিমিয়াম যে কোকো পাউডারটা।
প্রিমিয়াম পেস্ট এগুলো ভাই, এগুলো তো এখন বলার কিছুই নাই। অনেক অন্য দোকানদার কি করে জানেন, আমি আপনাকে জিনিস দেখা দেই, এই লেখা আছে 850 টাকা না, এটা উঠায় ফেলায়, উঠায় ফেলায় 900 950 টাকা বিক্রি করে।
হুম, আচ্ছা, না এরকম না,
আমাদের এখানে এরকম পাবেন না, যেরকম রেট দেওয়া থাকে ওরকম পাবেন। ইন্ডিয়ান চকলেট আর এলো রিচ ব্রাউন 850 টাকা করে, আর ডিপ ব্ল্যাক হলো 1000, ঠিক আছে।
রিচ ব্রাউন আছে, ডিপ ব্ল্যাকও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এভাবে কিন্তু আমরা কেক তৈরি এবং সাজানোর এ টু জেড যে কালেকশন গুলো রয়েছে।
বেকিং পেপার, রেফার ফয়েল যেটা নেন এখন 100 টাকা, 150 টাকা, দুইটা ধরনের আছে।
হুম, এক কোকো পাউডার
এই যে কোকো পাউডার, হোমের কোকো পাউডার আছে আপনার, এটা হচ্ছে 750 টাকা, এটা হলো 1000 টাকা, সেলবনের টাকা 750, 1000।
স্যালমনেরটা। আচ্ছা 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 আচ্ছা, তো এদিকে কিন্তু বিটারও আছে ভাইদের এখানে, যার লাগবে ইলিমা বলেন, নিয়ামা বলেন, মিয়াকো বলেন, জোবাকি বলেন, সব ধরনের বাজাজ আছে, ঠিক আছে, স্কারলেট বিটার আছে, সব ধরনের বিটারই কিন্তু ভাইদের কাছে আছে, যার লাগবে বলবেন, ভাই কিন্তু দিতে পারবে।
বাজাজ মাজাজ সব ধরনের আছে ভাই, সব ধরনের আছে ভাই। জি জি জি
তো ভাই এগুলো আমরা এ টু জেড গুলো কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করার প্রসেসটা হলো ভাই, আমি আমার দোকানের ঠিকানাটা বলে দেই। এটা Dhaka new market, new super market, 19 নম্বর গলি, 428 429 নম্বর দোকান, হ্যাঁ, বিসমিল্লাহ বেকিং কর্নার। এখন কেউ যদি ঘরে বসে অর্ডার দিতে পারেন, প্রবাসী ভাইরা যে বিদেশ থেকে অর্ডার দিবে, তো তাদের জন্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যা কিছু লাগে আপনারা অর্ডার দিতে পারবেন।
শুধুমাত্র আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে একটা লিস্ট করবেন, কে কোনটা কতটুকু কি পরিমাণ নেবেন, লিস্টটাকে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। কোনো অ্যাডভান্স করতে হবে কিনা একটু আমাদেরকে বলবেন।
অ্যাডভান্স ভাই, ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা অ্যাডভান্স করা লাগবে, অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করবেন।